Hi guys, welcome my YouTube channel. I am Mdpolash, come back to another blog video. So guys, আজকে অ্যাকচুয়ালি আমরা আসছি চোর বাজার। একটা ফ্যামিলির যত কিছু লাগে সব কিছু এখানে পাওয়া যায়, কম পয়সা সেকেন্ড হ্যান্ড জিনিসগুলো পাওয়া যায়। আর গাইজ, সবসময় একটা রিকোয়েস্ট করি, ভিডিওটা প্লে করার সাথে সাথে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিও বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। So guys, let's go. দেখেন এই যে এইগুলা, এই যে যাবতীয় চেয়ার, এই সেই টেবিল, হ্যাঁ নতুনও অনেক কিছু পাওয়া যায় এই যে ভিতরে সেকেন্ড হ্যান্ড। তবে এখানে কম দামি জিনিসগুলো বেশিরভাগ পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। এই যে দোকানগুলো আসলে এখানে মানে আপনি সব কিছু পাইবেন কম দামি জিনিস। জুতার দোকান এটা। তবে বাজারটা আসলে অনেক বড় একটা বাজার। আগে আরো অনেক বড় ছিল, ওনারা এক সাইড একটু ক্লোজ করে রাখছে। এগুলো হচ্ছে কাপড়ের দোকান। আর এখানে বেশিরভাগ বিজনেস যারা করে তারা ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, এরকম একটা ব্যাপার। কাপড়ের দোকান। এগুলো হচ্ছে বখর, এই যে মানে যেগুলো আসলে সুগন্ধির জন্য ব্যবহার করে, এই যে একটু দিছে, এই যে দেখেন এগুলো সব মানে এক একটা এক এক দামের, এগুলো খোলা বিক্রয়। এ अब বাংলাদেশ से इंडियन से?
इंडियन का है।
हाँ, ये ये क्या है? ये बखर ये खुला वाला सेल करते हैं,
ये खुला वाला सेल करता है।
खुला वाला सेल करते हैं, मतलब वो जिसको जितना चाहिए उतना आप लोग पैकेट में देगा।
हम्म, इतना देता है।
এরকম একটা ব্যাপার। এখানে আপনি যা চাইবেন সবই পাইবেন। এই যে দেখেন, এটা ওই যে হ্যাঁ ইয়ে হাতে মানে কাবাব বানায়, মুরগি, এরপর দিয়ে ইয়ে টিয়ে মানে ইয়ে বানানোর জন্য, এরকম একটা ব্যাপার। আর এদিকে চেয়ার টেয়ার আছে, আমরা ওইদিকে একটু যাই। তবে এখানে এই দেশি শুধু কাল অন্য অন্য দেশি লোক না, এই দেশি লোকেরাও আসে, এরকম ব্যাপারটা আসলে। আহ সৌদি সৌদিয়ানরাও আসে। ওই যে পর্দার দোকান, এই যে এগুলি সব পর্দা এবং সোফা, মানে ফ্যামিলি ফ্যামিলিদের জন্য যেগুলি আসলে এরকম একটা ব্যাপার। তো আর এটা হচ্ছে কার্পেটের জন্য। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কার্পেটের দোকান, অনেক সুন্দর সুন্দর কার্পেট, বড় বড়। তবে এইসব কার্পেট আমাদের দেশ, সরি, এগুলো আসলে ফ্যামিলিয়ান খাট, ক্যাবিনেট। একটু ভিতরে যাই আপনাদেরকে দেখাই। দেখছেন কি সুন্দর, মানে এগুলা ফ্যামিলিদের যারা তাদের জন্য ক্যাবাট, বড় বড় ক্যাবাট। এগুলো ক্যাবাট কিন্তু আলমারি, আমাদের দেশে আলমারি বলে আর কি, যে সব হ্যাঙ্গিং ইয়ে করার জন্য। আর এই যে এগুলো হচ্ছে বেড, এগুলো বেড অনেক সুন্দর। এগুলো সোফা, ফ্যামিলি বেড, দেখছেন কত সুন্দর ফ্যামিলি বেড, অসাধারণ। এরকম একটা ব্যাপার, অসাধারণ। মানে এইটা হচ্ছে এরকম অনেক দোকান আছে, মানে এগুলি আসলে ফ্যামিলিদের জন্য খাট, বেড, আলমারি এই ধরনের। আবার আপনি এখানে সেকেন্ড হ্যান্ডও পাইবেন, নতুনও পাইবেন, মানে কম দামে পাইবেন আর কি, মানে অতটা ব্র্যান্ডেড না এই আর কি। তবে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে এরকম ব্যাপারটা। এই যে আরেকটা অনেক। তো আমরা একটু হাঁটতে হাঁটতে একটু বাইরে যাই। আর এগুলো হচ্ছে সিঙ্গেল, যারা আসলে প্রবাসে আসে তাদের জন্য এই সিঙ্গেল সিটগুলা লাগে। মানে কোরআন শরীফ আপনার চেয়ারে বসে বসে এখানে কোরআন শরীফ রেখে পড়ার জন্য অনেক বড় কোরআন শরীফ আছে এখানে। আর এগুলো হচ্ছে ছোটোর জন্য, এক একটা এক এক ডিজাইন। আবার এরকম প্লাস্টিকেরও আছে। হ্যাঁ, আর এই যে আপনাদেরকে একটু আগে আমি দেখাইছি, এগুলা মানুষের মানে ব্যাচলার রুমে বাসায় রাখে কাপড় হ্যাঙ্গিং এর জন্য। তো বেশিরভাগ আরবিরা ব্যবহার করে টোপরা টাঙানোর জন্য আর কি, এরকম ব্যাপারটা। এই যে এখানে কত কিছু জুতার কালি, এরপর দিয়ে ইটি, এটা চুলে দেওয়ার জন্য, তবে এগুলা ব্র্যান্ড না। তো এই যে এই যে এগুলা কাপড় চোপড়, যারা হয়তো গরিব মানুষ, লেবার কিংবা পুরানা মালের দোকানগুলা। তো আমি আপনাদেরকে এক সাইড এক সাইড করে দেখাই। এগুলা বাতের আংটি, কত বড় বড় স্প্যানার, রে বাবা কত কিছুর যে ই মানে অ্যাডাপ্টার, চার্জার, কত কিছু, কিপড, বুঝা মনে হয় চোখে দেয় না আরবি। আর আপনাদেরকে বলে রাখি, এগুলা আরবিদের ঐতিহ্য আগের দিনের, মানে এগুলা কিন্তু কাঁসের, কাঁসের মানে পিতল আর কি, পিতলের এগুলা। এগুলা ওনারা আগের দিনের মানে বড় চা ইয়ে টিয়ে বড় মজলিস যখন বসে আসলে এগুলির প্রয়োজন হয়। এগুলো অরিজিনাল পিতল, একদম অরিজিনাল, ঠিক আছে? এরকম অনেক পুরনো, কিন্তু কয়েক শ বছর আগের হবে, এখনো কি সুন্দর ভালো আছে। তবে পলিশ মারলে একদম মানে চকচক স্বর্ণের মতো হয়ে যাবে, এরকম ব্যাপারটা। এই যে দেন আরবিয়ানদের ঐতিহ্য যে জিনিসগুলা, এই যে এগুলো সব পিতল, কিন্তু সব পিতল, এই যে এগুলি সব পিতল, এরকম একটা ব্যাপার। এই যে আবার এগুলোর মাঝে আগের দিনে আরবিরা, এখন তো মেশিন বাইরেছে, মানে মশলা বাড়তো। আর এটা হচ্ছে আমাদের দেশে আপনার ওই যে গোলাপ জল টল ভরে এরকম ছিটাইতো না মানুষে, দোয়া টোয়া পড়াইলে ই করলে ঘরের মাঝে, এরকম একটা ব্যাপার। এগুলি আর কি, এগুলি সব আসলে অ্যাকচুয়ালি পিতলের। এই যে এগুলি সব অ্যাকচুয়ালি আসলে পিতলের।
এই যে এগুলি আবার হ্যাঁ মূর্তি, মূর্তি তো আছে। এটা কি বুধার নেই পিতলে? এগুলি বুদ্ধিস্টদের। হ্যাঁ, এগুলা বুদ্ধিস্টদের আসলে। এই যে পুরানা গিটার, এই মানে সব কিছু আপনি এখানে পাবেন। এটা হচ্ছে আসলে স্টিল কাটার জন্য, রড কাটার জন্য গ্রাইন্ডার মেশিন। আর এগুলা আসলে ওনাদের ঐতিহ্য জিনিস, ঘোড়ার এই আসলে ঘর রাখার জন্য। এটা ইগল, আরব দেশের যে ইটা, এরকম ব্যাপার। আর এগুলা ঝিমের গ্যাস সিলিন্ডার, মানে যা চান আপনি কোকার টোকার এখানে সব কিছু পাইবেন, এরকম ব্যাপার। আর এটা তো জানেন সীসা, মানে আরবিরা আরবিদের প্রিয় জিনিস সীসা। আর এগুলো হচ্ছে পাখিদের খাওয়ান, পাখিও বেঁচেছে। আচ্ছা, টিয়া পাখি, লাভার বার্ড আছে চার পাঁচ আইটেম। এগুলো পাখিদের খাঁচা, এরকম ব্যাপারটা। এগুলো পাখিদের খাঁচা। ও মুরগির বাচ্চা, টিয়া পাখি, এরকম ব্যাপার। এখানে এই যে এগুলি দেখতেছেন পাতিল, এগুলো কিন্তু পিতলের, ও একদম অরিজিনাল, কালো হয়ে গেছে আসলে, ছাপা করে না, এরকম ব্যাপারটা। আসলে একদম বিভিন্ন ধরনের জিনিস সবকিছু পাইবেন, এরকম ব্যাপার। দেখেন এই যে আল্লাহ, কনস্ট্রাকশনের কাজ করার জন্য যা আছে এগুলি, ড্রিল মেশিন টিশিন, হাওয়ার মেশিন, এরপর গ্রাইন্ডার, সব পুরানো জিনিস, কোলার, পানির কোলার, এরকম ব্যাপার। এই যে আমার কাছে কি আছে, জুতা, এটা কি, ये क्या है भैया? Coffee, coffee machine. হুম, कैसे কফি মেশিন হুয়া ভাই? হ্যাঁ, ইধার সে। আচ্ছা আচ্ছা, এটা একটা কফি মেশিন, আমাদের বাংলাদেশি তবে হিন্দিতে কথা বলতেছে আর কি। তো চিনেন আপনারা, এই যে মানে ই করে আপনার আয়রন, হাওয়া জাতীয় যে আয়রনগুলো, ওইগুলো আর কি, এই যে এগুলো মানে সব বিভিন্ন ধরনের সবকিছু আপনারা পাইবেন, এরকম একটা ব্যাপার। আর এই যে আর এইখানে মোবাইল, চাকু, ঘড়ি, আর এইখানে সেল করতেছে অষ্টধাতু বাতের আংটি। এই যে আংটি, সব আংটি, এগুলি সব পুরানো আংটি। তবে এগুলি মার্কেটে কিনতে গেলে অনেক পয়সা কিন্তু, তবে কিনে কেনার পর এগুলা ক্লিন করে লাইলে কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে, একদম নতুন হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। এটা তবজি, জয়তনের তবজি দেন, ফুটপাতে বিক্রি করে জয়তনের তবজি। এই যে এগুলো জয়তন, অরিজিনাল জয়তনের তবজি কিন্তু আসলে, হ্যাঁ এরকম ব্যাপার। আবার ভালো আছে, সুন্দর আছে। এই যে কাশেরই দেখছেন, আর এই যে গড়ি, কত রকমের গড়ি ভালো। আর এগুলো হচ্ছে পাথর, এরকম একটা ব্যাপার। আর এটা হচ্ছে ওনাদের ঐতিহ্য চাকু আরবিদের। এটা আসলে এই যে এদিক দিয়ে বেল্টের মাঝে এমনি খুবসাই রাখে, এরকম ব্যাপারটা। এই যে ক্যান্ডি, সবজি, বিভিন্ন ধরনের জিনিস। আর এটা হচ্ছে আমাদের দেশের আমাদের দেশের ঐতিহ্য জিনিস। দেখেন বাহরাইনি আরব দেশেও ব্যবহার করে কেরাসিন তেল। এদেশে কেরাসিন পাওয়া যায়, আগের দিন এগুলি ব্যবহার করতো। হারিকেন, হুম, আইপ্যাড না, আইপ্যাড না, বুয়া প্যাড। আর ঘড়ি, আর এটা হচ্ছে বাদ্য, তো বুঝছেন ঢোল, চশমা,
सौ दिनार कहता है तो वजन नहीं है।
আপনার বডি স্প্রে, এই যে এগুলা বডি স্প্রে, এরকম একটা ব্যাপার। দেখছেন জুতা, মহিলারা ঢুকে গেছে কি জুতার দোকানের ভিতরে। হ্যাঁ রে, আংটির পাথর, ওরে বাবা রে বাবা, পাথর দেন, মনে হয় ধান শুকাইতে দিছে। কত রকমের সব ধরনের পাথর আছে এখানে, এরকম একটা ব্যাপার। আহ ওনারা আসলে এই দেশি। আর এখানে জামা কাপড়, আহ জামা কাপড়ের দোকান এটা, এই যে দেখছেন,
Two fifty. You want to? Well, good price, but two fifty good, but.
হ্যাঁ এগুলা কিপট, হান্ডি পাতিল, প্লেট, মানে যাবতীয়। এগুলো আসলে অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশিরা এগুলির দোকান, পাকিস্তান আর আপনার কি
Takip niya ay twenty-four K gold. <laughs> Karat gold. Sabi niya, ipakikita natin baka gold.
দেখেন এটা একটা পেন, অনেক সুন্দর আসলে এই পেনটা। এগুলা লাইট, অনেকে আছে স্টোরে লাইট কিনে ফালাই রাখছে, অনেক দিন হয়ে গেছে, এখন আর এই ডিজাইন পছন্দ হইতে হয়েছে না, বিক্রি করে দিছে, বাস এরা আইনা বিক্রি করতেছে এখানে নতুন লাইটে। আর এখানে আবার মোবাইল নিয়ে বসছে, লাগেজ, ওরে বাবা,
Sundan ko si Papa mo.
হুম গড়ি, নতুন নতুন গড়ি, তবে দামি গড়ি, গড়িগুলো ভালো আছে। মোটর।
হুম, ওরে বাবা, এই মোটরগুলো তো নতুন আছে, একদম ক্লিন, বড় বড় মোটর। এগুলা বাচ্চাদের জন্য ট্রলি গাড়ি, যাদের আসলে সেই রকম পয়সা কড়ি নাই তারা আসলে এই ধরনের জিনিসগুলো কিনে। জেনারেটর চালু করে রাখছে, ড্রিল মেশিন মেশিন এটা বেচার জন্য চালু করে রাখছে, এরকম ব্যাপার। আল্লাহ, এদিক দিয়ে তো পুরো পাইপ ফিটারের দোকান খুলে লাইছে, কি অবস্থা।
বাচ্চাদের জন্য আসলে গাড়িগুলা, এই যে বাচ্চাদের জন্য, যাতে এইগুলা আসলে ব্যাটারি চালিত গাড়ি, অনেক দাম কিন্তু মার্কেটে গেলে, তো যারা নতুন কিনতে পারবে না তাদের জন্য আসলে এগুলো। দেখেন বড়, কত বড় দেখছি, কত দামি দামি গাড়ি নিয়ে এসে দেখছেন কিনার লাগে। এখানে হাতুড়ি মাতুরি যা আছে সবকিছু। ওরে বাবা, এটা তো নতুন দোকান মনে হয়। ঢিল মিল যা আছে সব, জ্যাক হামার, আড়ি, মোটর বাইক, ওই দেখেন মোটরসাইকেল বাদি।
ये इसको ले आओ, ये देखो।
এগুলো আসলে জিম করার জন্য বাবা, মানে বাসায় যদি কেউ করে আর কি নিজে একা, সেই ধরনের জিনিস। এখানে অনেক কিছু পাওয়া যায়। পারফিউম, মাশাআল্লাহ। হ্যালো হ্যালো, হুম ইয়া হ্যালো। হ্যাঁ, এটা হচ্ছে পারফিউম, পারফিউমের দোকান। মাশাআল্লাহ। হ্যাঁ, আই মিন বাংলাদেশ, লাজুম চুপ বাংলাদেশ। আল্লাহ, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো সবাই আসলে হাসে দেখে। এরা তো এখানে আরবি দোকানদারও আছে, অভাব নাই। মানে আমাদের বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, আরবি মিক্স। দেখেন এইগুলা দরজার, দরজার ইয়ে নতুন নতুন, আসলে এগুলা নতুন কিন্তু কম দামে সৌদির থেকে নিয়ে আসে ওনারা, আইনে এখানে বিক্রি করে, এরকম একটা ব্যাপার। সো গাইজ, টায়ার্ড হয়ে গেছি আজকে হাঁটতে হাঁটতে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে একটা ভিডিও বানাতে না অনেক কষ্ট হয়, ঠিক আছে, অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে আমার বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।